নমস্কার, শুভ সকাল বন্ধুরা, তোমাদের জানাই আমার আরও একটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তোমাদের অসংখ্য ধন্যবাদ। আজকে একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকে দেখো। এখনও পর্যন্ত যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিও। লাইক করতে একদম ভুলো না, তোমাদের প্রত্যেকজনের একটা লাইক আমার চ্যানেলটিকে আরও গ্রো করবে, আরও অনেক লোকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। সারাদিন সংসারের টুকিটাকি কাজ আর দুই সন্তান, পরিবার, ঘর, এসব নিয়েই আমার ভিডিও, তার থেকে আর বেশি কিছু নয়। আর এখানে স্নান করে সমস্ত কাজ সেরে চলে এসেছি পূজা করতে। তো ঠাকুর পূজা এখানে দেওয়া শেষ, তারপরে চলে যাব সোজা রান্নাঘরে। তো আমার যারা বন্ধু আছে পুরানো নতুন, সুন্দর সুন্দর কমেন্ট করে, এত ভালো লাগে তোমাদের কমেন্ট পড়ে। আর সবাইকে আমি চাই রিপ্লাই দেওয়ার জন্য, কারণ তোমাদের অনেকটা মূল্যবান সময় ব্যয় করে আমাকে এই কমেন্টগুলো করো, কারণ আমিও জানি সবাইকে কমেন্ট করতে অনেকটাই সময় লাগে। তো তোমাদের অসংখ্য ধন্যবাদ, এভাবেই আমার পাশে সব সময় থেকো, আর আমিও চেষ্টা করব সবার পাশে থাকার জন্য। তো সকালে টিফিন খাওয়ার পরে এখানে আজকে সেরকম কিছু রান্না নেই, একদম সিম্পল রান্না। তো এখানে করেছিলাম হচ্ছে পাতাকপির বড়া আর পাতাকপির সবজি ডাল, টমেটো দিয়ে, আর সেরকম সবজি ছিল না আজকে, তো এই সিম্পল রান্না করেছিলাম। তারপরে হয়েছিল এখানে আমাদের স্কুল থেকে অ্যানুয়াল স্পোর্ট, তো ওইখানে গিয়েছিলাম। তো ওইখান থেকে কিছুটা ভিডিও ক্লিক নিয়েছিলাম, তো তোমাদের সাথে কিছু শেয়ার করলাম। সব কিছু তো আর শেয়ার করতে পারলাম না, কারণ মোবাইলে চার্জ ছিল না। তো আশা করছি তোমাদের ভালো লাগবে, সেই জন্য একটু নিয়েছিলাম ভিডিও এখান থেকে।
আমার কিছু দিদি ভাইয়েরা আছে, খুব সুন্দর সুন্দর কমেন্ট করে, অনেক বড় বড় করে অনেক কিছু জানায়, অনেক ভালোবাসা জানায়, আমার খুব ভালো লাগে। কিছু আছে টিআর হোম কিচেন এক দিদি ভাই, তারপর শিল্পী কিচেন ব্লগ ওই আমার ছোট্ট বোন, তারপর আরেকটা দিদিভাই আছে তিতিস ব্লগস, খুব ভালো ভালো কমেন্ট করে ওরা। তো ওদেরও ভিডিও আমি দেখি। আর তোমরা যারা যাওনি চাইলে ওদের পাশে তোমরাও থাকতে পারো। তো সবাই একে অপরের পাশে থেকে যেতে হবে আমাদের, পাশে না থাকলে তো কেউ আর আমরা এগিয়ে যেতে পারবো না। তো আমার এখানে একে একে সমস্ত তৈরি হয়ে গেছে রাতের খাবার। এখন হচ্ছে করে নেব লুচিটা গরম গরম অবশেষে করে তারপর পরিবেশন করব, আর আমিও খাবো। তো অনেক সময় খাবারের মেনুতে একটু অদল বদল করলে না ভালো লাগে। প্রতিদিন যেমন ভাত খাই, তো ভাতের জায়গায় রুটি বা লুচি এরকম করলে বেশ ভালোই লাগে, মজাদার। তো সপ্তাহে একদিন এরকম খাবার খেতেও লাগে, কারণ বাইরে খাওয়ার থেকে ঘরে বানিয়ে খাওয়া আমি মনে করি অনেকটাই ভালো। তো তেলের যেহেতু তেলের জিনিস সেরকম একটা ভালো নয়, কিন্তু বাইরে থেকে অনেকটাই ভালো। আর আমরা বাঙালি লুচি আর ভাতে আমরা অভ্যস্ত, না খেয়ে আমরা পারি না, যতই ডায়েট ফায়েট করি খেতে তো হবেই। তো যেসব বন্ধুরা মনে করো যে একটু দেরি হয়েছে তোমাদের পাশে যাচ্ছি না, তো সেটা কোনো ভেবো না খারাপ কিছু, কারণ সবার কাছে কিন্তু আমি রোজ যেতে পারবো না, কারণ সবাইকে আমার সময় দিতে লাগবে। তো সব কিছু মিলিয়ে সবার পাশে থাকা আর কি এইভাবেই। তো রোজ আমি যেতে পারি না সেটা কারণ, আর তাছাড়া নিজের ভিডিও বানানো আছে, নিজের সংসারের কাজ সব কিছু সবাই জানে, বেশি বলতে হয় না, যারা বোঝে এমনিতেই বোঝে। তো দেখো সবাইকে দিয়েছি, তারপর নিজের জন্য একটু সুন্দর করে গুছিয়ে নিলাম, দেখতেও বেশ ভালো লাগে। আর কে কে খাবে চলে এসো। আজকের মতো এইটুকুই, আবার ফিরে আসবো নতুন ভিডিও। ততক্ষণ পর্যন্ত শুভরাত্রি।